নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো দেখো, আমি আজকে একটা 2 বছর বাচ্চার জন্য টপ তৈরি করব। তো এই টপটার কাটিং ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যারা দেখতে চাও অবশ্যই দেখে আসতে পারো। তো দেখো, প্রথমে আমি টপটিকে মেলিয়ে নিলাম। এখানে কিন্তু পাট পাট করে কাটা আছে। তো প্রথমে উপরের পাটটি আমি নিয়ে নিচ্ছি। প্রথমে দেখো পাইপিং করব 2 ইঞ্চি, আমি এক কালারের কাপড় নিয়ে নিয়েছি। নিয়ে এখন এটিকে কিন্তু পাইপিং করব ঘুরিয়ে ঘুরিয়ে। দেখো আমি ঠিক কীভাবে করছি। দেখো হয়ে গেছে। এবার কিন্তু দেখো সুতো কেটে নিয়েছি। এবার এই মাঝখান থেকে কিন্তু আমার সাইডগুলো কেটে নিতে হবে, নাহলে কিন্তু গলার ফিনিশিংটা সুন্দর আসবে না। তো দেখো এভাবে মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে নিয়ে এবার পাইপিং করে নেব। দেখো ঠিক এভাবে করে করতে হবে। এখানে পাইপিংটা তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো, যে যেরকম মোটা বা চিকন চাও সেরকমভাবে দিতে পারো। দেখো হয়ে গেছে। এবার দেখো এটা যেহেতু আমি পিছন সাইডে দেবো, সেজন্য যেহেতু ছোট বাচ্চা তো গলা দিয়ে উঠানো নামানো করতে কিন্তু জামাটা অনেক কষ্ট হবে, সেজন্য আমি এখানে একটা সবুতাম দেবো। তো সেজন্য একটু কাটিং করে নিচ্ছি। কাটিং করে এখানে আমি পাইপিং দিয়ে নেব। ওই দেখো এবার আমি পাইপিং করে নিচ্ছি। দেখো কিভাবে করছি। এভাবে কিন্তু খুব সহজে একটা পেলের লম্বা কাপড় দিয়ে কিন্তু তোমরা কোনা ঘুরিয়ে পাইপিং করতে পারবে। দেখো হয়ে গেছে। এবার দেখো এই মাঝখান থেকে কিন্তু অবশ্যই একটু কেটে নিতে হবে, নাহলে কিন্তু সুন্দর আসবে না ফিনিশিং। এবার দেখো আমি মুড়িয়ে মুড়িয়ে সেলাই করে নেব। দেখো তো দেখো এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে। সেলাইটা আমার করা হয়ে গেছে। এবার আমি সেলাইটি কেটে নিচ্ছি। দেখো এই পাশটা আমার হয়ে গেল। এবার দেখো আমি আর এক পাট নিয়ে নিয়েছি। এখানে যে সাইডের যে পাটটি ছিল বন্ধ সাইডটা আমি প্রথমে কেটে নিলাম। এবার কিন্তু এই সাইডটাই কিন্তু আমি পাইপিং করব। তো প্রথমে এখানে বড় কাপড় একটা নিয়ে আমি সেলাই করে নিচ্ছি, তো পরে আমি আলাদা করে নেব। দেখো সেলাই করা হয়ে গেছে। এরপর কিন্তু অপর পাশ থেকেও আমি কাপড়টি জুড়ে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর সবার আগে ভিডিও পেতে অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো দেখো আমার সেলাই করা হয়ে গেছে। এবার কিন্তু পাইপিং করব। তো তার আগে অপর পাশ থেকে আমি আরেকটি কাপড় জুড়ে নিচ্ছি। দেখো জোড়ানো হয়ে গেছে। এবার কিন্তু এ দেখো আমি পাইপিং করে নিচ্ছি। দেখো দেখো পাইপিং করা হয়ে যাচ্ছে। এবার কিন্তু অপর পাশ থেকেও ঠিক একইভাবে আমি দেখো পাইপিংটি করে নিচ্ছি। আর আমি কিন্তু মাঝখান থেকে কেটে নিয়েছি, তো তোমরা হয়তো ভাবতে পারো এটা আলাদা কেন, আমি কাপড়টিকে কিন্তু কেটে নিয়েছি। দেখো কাটিং পাইপিংটি করা হয়ে গেছে। এবার কিন্তু আমি উপরে সেটিং করব সবগুলো, দুই পাশ থেকেই কিন্তু সেটিং করতে হবে। এটা কিন্তু আমার পিছনের পার্ট, আমি আবারও বলছি। আর দেখো যেহেতু পিছনে টিপ বোতাম লাগানো হয়নি বা যেটাই লাগাও না কেন হুক বা সো বোতাম তোমরা, তো দেখা যাচ্ছে সেলাইয়ের সময় অনেক সময় কিন্তু সরে নড়ে যায়, সেজন্য আমি এখানে একটা সেফটি পিন লাগিয়ে নিয়েছি যাতে করে সরে নড়ে না যায় এবং গলাটা এঁকা বেঁকা না হয়ে যায়। তো দেখো এবার পাইপিংটা আবারও আমি অপর সাইড থেকে বসিয়ে নিচ্ছি। দেখো লাগানো হয়ে গেল। দেখো এবার আমার পিছন পাট রেডি। দেখো পেছন পাট কিন্তু ঠিক এমনটা হয়েছে। এবার আমি সামনের পাট ঠিক রেডি করব। সামনের পাটে প্রথমে গলার সাইডটা আমি পাইপিং করে নেব।
মামা ফান।
এবার দেখো পাইপিং করে নিচ্ছি।
মামা দাদু ফান দেবে আমাকে, ফান দিয়ে নুডলস খাবো।
এবার দেখো হয়ে গেছে।
হ্যাঁ।
আবারও কিন্তু আমি মাঝখান থেকে এভাবে করে কেটে নেব, এতে করে গলার ফিনিশিংটা আমাদের ভালো আসবে। তো দেখো এবার পাইপিং করে নিচ্ছি। দেখো পাইপিংটি শেষ। এবার কিন্তু আমি সামনে এই কাপড়গুলো লাগিয়ে নেব। এই কাপড় দিয়েই কিন্তু আমার সামনে ডিজাইনটি তৈরি হবে।
দেখো এক সাইডে আমার সেলাই হয়ে গেছে। এবার কিন্তু এই অপর পাশ থেকে আমি এই বাড়তি যে কাপড়টুকু কেটে রেখেছিলাম সেটাকে জয়েন করছি। তোমরা খুব ভালো করে খেয়াল করে দেখলে বুঝতে পারবে আমি ঠিক কীরকম বানাচ্ছি। দেখো সেলাই হয়ে গেছে। এবার কিন্তু অপর পাশ থেকেও ঠিক একইভাবে এক কালারের কাপড়টিকে আমি লাগিয়ে নেব। আবারও সেলাই করে নিচ্ছি। দেখো আমি সুতোটি কাটিং করে নিচ্ছি। এবার দেখো তোমাদের আমি ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে ধরে কিন্তু সেলাই করতে হবে দুই পাশ থেকে। দেখো এবার আমি সেলাই করে নেব। প্রথমে এক সাইড করে নেব, তারপর আরেকটি সাইড। এখানে কিন্তু যে যার যার পছন্দ মতো করতে পারো। আমি এখানে এক কালারের কাপড়টা কিন্তু কিছুটা বের করে রেখেছি, এতে করে পাইপিনের মতো দেখতে লাগবে। তো এখানে 5 ইঞ্চি মতো আমি সেলাই করে নিচ্ছি। দেখো হয়ে গেছে। এরপর দেখো অপর পাশ থেকে আমি সেলাই করে নিচ্ছি। ঠিক একইভাবে 5 ইঞ্চি কিন্তু সেলাই করে নেবো। তো 5 ইঞ্চি প্রথমে আমি সমান করে দাগ দিয়ে নিলাম অপর পাশ থেকে, তারপর আমি দাগ দিয়ে নেব, সরি সেলাই করে নেব। দেখো সেলাইটি হয়ে গেছে। এবার কিন্তু এই অপর পাশে কাপড় আমার জয়েন্ট দেওয়া হয়নি, তো প্রথমে আমি সেটিকে জয়েন্ট দিয়ে নেব। দেখো হয়ে যাচ্ছে সেলাই করা। এবার সুতোটি কেটে নিচ্ছি। আবারও কিন্তু সেম ওয়েতে আমি সেলাই করে নেব। এভাবে করে ভাঁজ করে, তোমরা ভাঁজটা কিন্তু খুব ভালো করে খেয়াল করবে, কারণ এখানে কিন্তু ভাঁজটাই মেন। ভাঁজের কারণে কিন্তু তোমার ডিজাইনটি ফুটে উঠবে। তো দেখো আমি আবারও সেলাই করে নিলাম, 5 ইঞ্চি সেলাই হয়ে গেছে। এবার কিন্তু আমি দেখো দুই পাশ থেকে দুই পাট নিয়ে আমি কাঁধের অংশটুকু সেলাই করে নিচ্ছি।
মামা
এবার দেখো অবশ্যই কিন্তু এই সেলাইগুলো তোমরা দুটি করে দেবা এবং সামনে কিন্তু টেকিন দেবা। এরপর দেখো আমি কিন্তু যে কাঁধের যে আরমোলের অংশটুকু রয়েছে সেটুকু কিন্তু আমি পাইপিং করে নিচ্ছি।
পাইপিং করে সেলাই করে দেব। তো যেহেতু সেলাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য আমি একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করলাম। দেখো আমার পাইপিংটি করা হয়ে গেছে, এটা কিন্তু উল্টো সাইড। এবার দেখো আমি বডি ফিটিংসটা মারছি। এখানে আমার বডি কিন্তু 24 ইঞ্চি, 24কে দুই ভাগ করলে হয় 12 ইঞ্চি। তো 12 ইঞ্চিতে মার্জিন দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। দেখো এবার দেখো আমার জামাটি পুরো তৈরি, আর সাথে একটা